কাঁচা কলা তিনটা আমি নিয়েছি আর দুইটা আলু নিয়ে নুন দিয়ে সিদ্ধ করে সিদ্ধ করেছি। দেখো কাঁচা কলাটা, আমি এখন কাঁচা কলার নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা কলাটা আমি চামচ দিয়ে তো মাখা যাবে না, আমি হাত দিয়ে চটকে চটকিয়ে নেব। গ্রেটারের সাহায্যে আলুটা করা যায়, আমি একবারে কাঁচা কলাটা যখন করেছি আর এটাও করে নিলাম। এটার মধ্যে আমি কি কি উপকরণ দিব তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো। গোলমরিচের গুঁড়ো, একটু বেসন দেব, আমি অল্প করে নিয়েছি, তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে বলবে। একটু ময়দা দিয়ে দেব, একটু হলুদ দেব, একটু নুন দেব, স্বাদের জন্য একটু বিট লবণ দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে ওগুলা মেখে নেব, নিয়ে বড়া জাম জাম করে রেসিপিটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার আলু আর কাঁচা কলাটা ভালো করে একটা ডুব বানিয়ে নিয়েছি। এখন তোমরা বল বল করেও করতে পারো বা জাম জাম করে করতে পারো। আমি এখন এই ওগুলা সবটি আমি জাম জাম করে নেব, নিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে লাল করে ভাজা করে নেব। আমি দেখো কলা আর আলুটা চটকিয়ে আমি জাম জাম করে নিয়েছি। এখন আমি ভাজা করে নেব। তোমরা, আমি জাম জাম করেছি, তোমরা যে কোনো ডিজাইন করেও করতে পারো। একদম দেখো আমার গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দেব। আর কাঁচা কলা আলু দিয়ে আজ শনিবার তো একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তেলটা গরম হয়ে গেছে, তেলের কাঁচা গন্ধটাও চলে গেছে দেখো। হুম এখন আমি একটা একটা করে বড়া দিয়ে দেব। তোমরা এইভাবে কাঁচা কলা আলু চটকিয়ে বড়াটা করে রেসিপিটা করে খাবে। আরেকদিন আমি কাঁচা কলা আর ডিম দিয়ে করব। এখন আমার ভাজাটা হয়ে যাক। কাঁচা কলাটা দেখো কি লাল লাল করে সুন্দর করে আমি ভাজা করেছি। এইভাবে তোমরা কাঁচা কলা আলু রেসিপিটা করে খাবে। দেখো ভাজা হয়ে গেছে। এখন ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। লং, এলাচি, দারচিনি, তেলটা তো গরমই আছে। লং, এলাচি, দারচিনি, গোলমরিচ ওটা দিয়ে দেব। ফোড়ন দেব পাঁচ ফোড়ন। আমি এখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বা কাঁচা লঙ্কা বাটা আর অল্প করে কাশ্মীরের লঙ্কা নিয়েছি রঙের জন্য। নিরামিষ তো, কাঁচা লঙ্কা দিয়ে করব। আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি সব মশলাটা তোমাদেরকে দেখে দিয়েছি। ওটা আমি এই প্লেটে আমি মশলাটা নিয়েছি, ওটা ধুয়ে জল দিয়ে দেব। একটু হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব। মশলাটা ভালো করে কষে নিই।
ফোড়নটা যত কষাবে রেসিপিটা দারুণ হবে। আমি ফোড়নটা ভালো করে কষে নিই। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে, তেল ভেসে আছে দেখো। এই নিরামিষ সবজি তো, তার জন্য একটু তেল বেশি করেই ব্যবহার করেছি। আমি টমেটো একটা কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। টমেটোটা মশলার সঙ্গে মিশে নেই। টমেটোটা আমার ফোড়নের সঙ্গে মিশে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দেব। কাঁচা কলা আলু তো ঝোল একটু বেশি করে দেব। কাঁচা কলা আলুর রেসিপিটা ঝোলটা একটু বেশি টানে। দুইটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। টমেটোটা আর ঝোলটা একটু সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি। দেখো আমার রেসিপিটা মোটামুটি হয়ে গেছে। এখন ভাজা করা কাঁচা কলাগুলো দিয়ে দেব। ভাজা করা কাঁচা কলা জামগুলো দিয়ে দেব। ওগুলো ঝোলের সঙ্গে মিশে নিই। এখন আরও কয়েকটি উপকরণ দেব। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। কয়েকটা কিশমিশ আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। গরম মশলা গুঁড়ো আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দেব। নিরামিষ স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দেব। কেশুরি মেথি ওটা দিয়ে দিয়েছি। এখন আমি হালকাভাবে উপকরণগুলি মিশিয়ে নিই। আমার কাঁচা কলা আলু একটা রেসিপি নতুন ধরনের তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে। আমি একটু ঝোলটা দেখি নুনটা হয়েছে কি না।
দারুণ হয়েছে। একটু চিনি দিয়ে দেব। আমার চিনি নুনটা একটু বেশি লাগে। দেখো, আমার রেসিপিটা হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আর একটু ঘি দিয়ে দেব। এখন আমার রেসিপিটা বাটিতে সার্ভ করে নেব। দেখো, কি সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আমি এই বাটিতে এখন সার্ভ করে নেব। আমার রেসিপিটা হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও করে খাবে, খেয়ে বলবে কীরকম হয়েছে। দেখো, আমার রেসিপিটা শেষ হয়ে গেছে। আমি এখন এই প্লেটে একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। দারুণ হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও এক একদিনও একটা না দিলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য তোমাদের সঙ্গে আমি যে কোনো ভিডিওই শেয়ার করি। আমার রেসিপিটা হয়ে গেছে।